আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই চমৎকার স্কার্টটি কিভাবে আমি একদমই সহজ উপায়ে তৈরি করেছি। আশা করছি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলেই চমৎকার স্কার্টের ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো এরপর এখানে হচ্ছে আমি 4 পাট কাপড় নিয়েছি সেম মাপ অনুযায়ী। এখন হচ্ছে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি, লম্বা এবং চওড়া আমি 20 ইঞ্চি করে নিয়েছি, এটা 1 থেকে 3 বছরের বেবির জন্য। তো এরপর আমি এভাবে করে আরেকটা ভাঁজ দিয়েছি এই কাপড়টাকে, তারপর আবার হচ্ছে আরেকটা ভাঁজ দিচ্ছি। তো এভাবে করে ভাঁজ করে নেওয়ার পর এখন হলো এটার দুইটা সাইড, এই সাইড বন্ধ, এই সাইড বন্ধ, আর এই দুই সাইড হচ্ছে ওপেন থাকবে। তো কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে স্কার্টটা তৈরি করতে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবে, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে দিব। আর এখানে 3 ইঞ্চি করে বন্ধ সাইড থেকে আমি 3 ইঞ্চি করে এভাবে করে কোমরের যে অংশটা সেটা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু বড় বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি হবে, কারো ক্ষেত্রে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি এমনও হতে পারে। তো আমি মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কাটার পরে ঠিক এরকম হবে। আমি পুরো কাপড়টা মেলে দেখাচ্ছি। আর প্রথমে আমি এখান থেকে হচ্ছে এক পাট রেখে বাকিটা সরিয়ে নিচ্ছি। তো আমি নিচে হচ্ছে এক কালার কাপড় ইউজ করেছি, আপনারা চাইলে সেম কালার কাপড় দিয়ে সবগুলো করতে পারবেন। তো এইভাবে করে দেখতে পাচ্ছেন, আমার হাতের দিকে খেয়াল করে বুঝতে পারবেন আমি পার্ট বাই পার্ট কাপড়গুলো কীভাবে বসাচ্ছি। তো এভাবে করে পরপর আমি হচ্ছে একটার উপরে একটা এরকম করে দেখতে পাচ্ছেন এরকম করে বসিয়ে তারপর হচ্ছে এটা সেলাই করে নিব। এরপর হচ্ছে এখানে কোমরের যে অংশটা আছে সেটা এভাবে সবগুলা কাপড় একসাথে আটকে, মানে পিন দিয়ে আটকে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পিন দিয়ে আটকে নিচ্ছি, তাতে করে সেলাইয়ের সুবিধা হবে। এরপর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে। তো কোমরের উপরের দিকটা হচ্ছে কোমরের যে আরেকটা পার্ট হবে সেটা দিব, সেজন্য এভাবে করে ধরে মাপটা নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে 13 ইঞ্চি করে 26 ইঞ্চি পরিমাণ আছে। তো আমি 1 ইঞ্চি কাপড় লম্বায় বাড়িয়ে নিব এবং চড়া হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ আর লম্বাটা হচ্ছে 27 ইঞ্চি পরিমাণ নিয়েছি, যেহেতু সেলাই করা লাগবে এই জন্য। তো এভাবে করে দুই ভাঁজ করে তারপর হচ্ছে সেলাইটা করতে হবে। তার আগে এরকম করে জোড়া দিয়ে নিতে হবে কাপড়টাকে। তো এভাবে করে হচ্ছে ভেতরের দিকটা আমি হলো সেলাই করে দিচ্ছি, একটার পর একটা পিন খুলে পুরোটা সেলাই করে আটকে নিচ্ছি সবগুলা কাপড়।
তো এতটুকু সেলাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হয়ে যাওয়ার পর এখন হলো আমি উপরের বেল্টের যে কাপড়টা আছে সেই কাপড়টা নিয়ে নিয়েছি। এটা এভাবে ডাবল করে ভাঁজ করে সেলাই করে নিব। তো এটা আমি দুই ভাঁজ করে, যেহেতু সামনে হচ্ছে সামনে পেছনে হবে এই জন্য দুই ভাঁজ করে আয়রন করে নিয়েছি ভাঁজটা ঠিক রাখার জন্য। তারপর হচ্ছে এখন আমি এই কাপড়টার মানে এক কালার কাপড়টা উল্টো দিকে এভাবে বসিয়ে নিচ্ছি। স্কার্টেরও উল্টো দিকে বসিয়ে দিতে হবে। এভাবে বসিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এতটুকু সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হচ্ছে উপরের দিকটা মানে এটা উল্টে নিয়ে সোজা দিক করে নিয়ে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে তারপর হচ্ছে এখানে সেলাই করে দিচ্ছি, মানে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো শেষের দিকে মাত্র 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকিটা সেলাই করে নিচ্ছি। এটা ইলাস্টিক এখানে অ্যাটাচড হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ইলাস্টিক নিয়ে নিয়েছি আর মাপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 18 ইঞ্চি পরিমাণ। তো এই আমি একটা সেফটি পিনের সাহায্যে হচ্ছে আগে যে এখানে ইনসার্ট করে দিচ্ছি, এটা হচ্ছে ইলাস্টিকটাকে। তো এরপর আমি দুইটা ইলাস্টিক এভাবে পাশাপাশি এনে একটার উপরে একটা রেখে তারপরে এখানে ভালো করে সেলাই করে দিচ্ছি। এরপর কাপড়গুলোকে এভাবে করে হচ্ছে টেনে টেনে দেখতে পাচ্ছেন এরকম টেনে টেনে সব দিকে কুচিগুলো সমান করতে হবে। সমান করার পর তারপর হচ্ছে যেখানে আমি ফাঁকা রেখেছিলাম সেই অংশটা হচ্ছে সেলাই করে আটকে দিচ্ছি। এরপর আপনি চাইলে হচ্ছে ইলাস্টিকটার মাঝ বরাবর হচ্ছে একটা সেলাই দিতে পারেন। এতে করে ইলাস্টিকটা এখানে সুন্দর করে সেট হয়ে থাকবে, এটা হচ্ছে কোনো দিকে মুভ করবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মাঝখানে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন চমৎকার স্কার্টটি খুবই সহজে তৈরি করে নিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।